স্বামী, আমার ভাই, আমার দাদা, তার উপরে প্রাণহানি হচ্ছে, বাজে ভাষায় গাল হচ্ছে। আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। কারণ আমাকে যে সাপোর্ট করেছেন আপনারা, যে ভালোবাসা দিয়েছেন, আমার তো ভালো থাকতেই হবে, তা না হলে প্রতিবাদী ভিডিও কি করে করব করে করব। তাই আজকে একটা প্রতিবাদী ভিডিও নিয়ে এসেছি, স্মরণ করে দিতে এসেছি। এই মূর্খদের শিক্ষাও দেব আমি এই ভিডিওর মধ্যে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এগিয়ে বাংলার যে মানে, মানেটা বোঝেন কি? বোঝেন না। কারণ ঘরে যারা পর্দার আড়ালে থাকার কথা, এই এগিয়ে বাংলা তাদের নিয়ে সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে কেন? এর আগে তো কোনোদিন হয়নি, এর আগে কোনোদিন হয়নি। আগে দেখুন ভিডিওটা, তারপরে আসছি, আপনাদের কথায় জবাব দেব। মূর্খ তর্কে ফাঁস বুঝিয়ে দেব এই ভিডিওর মধ্যে।
ভাই, আমার দাদা, তার উপরে প্রাণহানি হচ্ছে, বাজে ভাষায় গাল হচ্ছে।
যেখানে যাচ্ছে
আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে। বলুন।
বিরোধী বিরোধী দল, বিরোধী নেতার মিছিল থেকে সব সময় পুলিশদের ওপর জুতো দেখানো হচ্ছে, এটা কি? আপনারা কি করবেন? পদক্ষেপ কি নেবেন?
Madam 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 এদিকে ম্যাডাম বলছি, এবার খুব আস্তে আস্তে মাইকটা চালু ছিল না, এবার আপনার অসুবিধা হওয়ার কথা নয়।
হ্যাঁ বলুন বলুন।
আমরা
আমরা যেটা বলছি, ন তারিখে আপনি যে ঘটনার কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
হ্যাঁ বলুন বলুন।
ভারতের জাতীয় পতাকা তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে Flag Code of India two thousand two বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, তিন বছরের জেল হয় ম্যাডাম।
আপনি শুনুন, আমরা এরকম দেখিও নি, এরকম জানিও নি।
আমাদের এরকম কোনো জানা নেই,
যদি হয়ে থাকে খুব বড় অন্যায়, সে করেছে, সে শাস্তি পাবে।
সেটা খুব বড় অন্যায়।
শুনুন, আমরা না এখনো মিথ্যে কথা বলতে পারছি। আপনি, আমি বলেছি দেখলে তো আর বলতাম না।
ম্যাডাম ম্যাডাম বলছি, অভয়ের মাকে যখন মারা হলো, তার মাথাটা যখন খুলে গেল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আরেকটা জিনিস, অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সে তো কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না কেন? আপনারা
উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি।
কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার
কে মেরেছে? অভয়ের মাকে জিজ্ঞাসা করো, বলো কে মেরেছে অভয়ের
পুলিশ পুলিশ বলে তো সঞ্জয় রায়কে ছেড়ে দেওয়া হয়নি। আর অভয়ার যে ঘটনা ঘটেছে তাতে আমরা সমানভাবে আমরা ব্যথিত, দুঃখিত।
আমরাও রাত জেগেছি, বলো, আমরাও রাত জেগেছি।
অভয়ার ঘটনাকে কোনোভাবেই সমর্থন করা যায় না, আমরাও করি না,
আপনারা কি মনে করেছেন অভয়ার কাণ্ডকে আমরা মানছি?
কখনো না।
কোনোদিন না।
আপনাদের উদ্দেশ্যটা কি আমাদেরকে অপমান করা? বলো যে আপনাদের উদ্দেশ্যটা কি?
আমরা সেই সময় প্রেস কনফারেন্স করিনি বলে অন্য কোনো সময় প্রেস কনফারেন্স, সেই সময় প্রেস কনফারেন্স করা হয়নি, সেটা আমাদের হয়তো ভুল, কিন্তু তার মানে কি এটা দাঁড়ালো যে আমরা আর অন্য কোনো সময় আমাদের প্রতিবাদ করতে পারবো না? আমাদের আমাদের উপর যাই অত্যাচার হোক আমরা সেই সময় করিনি বলে আর অন্য কোনো সময় করতে পারবো না?
মানে এইটা আপনাদের বাড়ির ঘটনা বলে আপনাদের
না, তার কোনো মানে নেই।
না না, অভয়ার সময় অভয়ার সময় প্রতিবাদ করা হয়েছে।
আমরা অভয়ার ঘটনারও প্রতিবাদ করেছি, বাড়ির ঘটনা বলে প্রতিবাদ করেছি।
অভয়ের মাকে কে মেরেছে?
অভয়ের মাকে কে মেরেছে?
পুলিশে মেরেছে। পুলিশ যেখানে রক্ষণাবেক্ষণ করে সেখানে পুলিশ মারতে পারে না।
বলছি আপনার স্বামী কোন থানায় আছে?
না, পুলিশ মারতে পারে না।
বলছি আপনার স্বামী কোন থানায় আছে ম্যাডাম?
আমার ইভি ইভি ইভি
আপনার আপনার ইভি কোথায়, মানে একটু আপনার স্বামী কোথায় পোস্টিংটা বলে দিতে হবে একটু প্রথমে। আপনার স্বামী কোথায় আছে?
রিবন রিবন স্ট্রিট ইভি পশ্চিম।
ইভিতে রয়েছে।
হ্যাঁ, আপনারা বলুন অভয়া অভয়ের মাকে কে মেরেছে? কে মেরেছে অভয়ের মাকে?
দিদি, ব্যাপারটা বিচারাধীন, ব্যাপারটা তদন্ত চলছে।
মোটে না।
এই যে পুলিশ কেটে মারা হচ্ছে।
পুলিশের দায়িত্ব, পুলিশের দায়িত্ব মারা নয়, পুলিশের দায়িত্ব আপনাদেরকে রক্ষা করা। আপনাদের প্রসঙ্গ শুধু অনুব্রত মণ্ডলই। আজকের টপিক আপনারা বুঝে এসেছেন, অনুব্রত মণ্ডলই। তাছাড়া আপনারা কোনো জানেন না, আমাদেরকে জানাচ্ছেন না। আপনারা বেশিরভাগই অনুব্রত মণ্ডলের টপিক নিয়ে বসে আছেন। আপনারা আমাদেরকে অপমান করছেন, আপনারা আমাদেরকে অপমান করছেন। আমরাও কিন্তু কারো, আমরাও কিন্তু মা, আমরাও কিন্তু বোন।
যেটা বলবেন সেটা ভদ্রভাবে বলবেন। আপনারা মোটেও আমাদেরকে সম্মান করছেন না, আপনারা আমাদেরকে সম্মান করছেন না।
আমরা গত ন তারিখের যে ঘটনা, আপনারা যেটা বললেন আমরা পুরোটা শুনলাম, যে পুলিশের উপর যে ভাষায় লিডার অফ অপোজিশন।
বেশি দেখার প্রয়োজন নেই, এখন বেশি কথা বলার প্রয়োজন। কারণ মুখ্যমন্ত্রী যখন বই মেলায় চাপিয়ে দেব পুলিশকে, তখন কোথায় ছিলেন? যখন অনুব্রত এই ধরনের ভাষা দিল তখন কোথায় ছিলেন? সোনালী গুহ যখন এই ধরনের আক্রমণ করলো তখন কোথায় ছিলেন? ববি হাকিম যখন আক্রমণ করেছিল তখন কোথায় ছিলেন? আপনারা চুপ করে কেন আছেন? এই সমস্ত সাজানো গল্প বন্ধ করে দিন। আপনারা বলেছেন কোথায় পুলিশ মারে, দেখেছে বাংলার জনগণ যে পুলিশ জনগণের পরে কেমন অত্যাচার করেছে, মাস্টার মশাই শিক্ষকদের পরেও কেমন অত্যাচার করেছে, সেটা বাংলার মানুষ ভালো করে জেনে নিয়েছে। এই সমস্ত সাজানো গল্প নিয়ে কোনো মার্কেটিং চলে না। শুনে রাখুন আপনারা, আপনাদের যতটুকু সম্মান ছিল সেটাও জলন্বিত হয়ে গেল কিনা প্রশ্ন রেখে যাব। চলেন, কেমন বিব্রতি হয়ে সাংবাদিক সম্মেলন থেকে পালায়ন
আপনারা কেন এসেছেন? মুখ আড়াল করছেন কেন? অনুব্রতকে ভয় পাচ্ছেন? ভয় হ্যাঁ, অনুব্রতর ভয়ে চলে যাচ্ছেন? ম্যাডাম একটু একটু যদি বলেন,
আমাদের লিডাররা বলবে যা বলার।
একটু যদি বলেন কেন এসেছেন, একটা একটা লাইন যদি বলেন।
বজায় রেখে
বলছি ম্যাডাম,
আপনারা একজন প্রশ্ন করেননি, আপনারা সবাই প্রশ্ন করেছেন।
অনুব্রতর ব্যাপারে, অনুব্রতর ব্যাপারে বলছি, অনুব্রতর ব্যাপারে কিছু বললেন না কেন? বলা হয়ে গেছে, অনুব্রতর ব্যাপারে বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে,
এটা বলার
বলা হয়ে গেছে, এগুলো বলার জায়গা নয়। এভাবে
এখানে কোনো উত্তর দিতে পারলো না কেন বলেন তো? সাজানো গল্প, এখানে কি বলতে হবে? শিখায় নেই তো কেউ, তাই পালায়ন করেছে। আপনারা বলেন, সভ্য সমাজে এটা কি সম্ভব? পশ্চিমবাংলার বুকে এই প্রথম দেখা গেল যে পুলিশের পরিবাররা এসে সাংবাদিক সম্মেলন করে তাদের আত্মরক্ষার জন্য এবং সম্মানের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে আমিও প্রশ্ন করে যাব, এই পরিস্থিতি কেন হবে এই বাংলায়? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে, উত্তরের অপেক্ষায় থাকলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when sorry, sorry.